মোরে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দরবারে, আল্লাহ তাড়াইও না মোরে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। জানি আমি মহাদোষী অনেক গুনাহগার, জানি আমি মহাদোষী অনেক গুনাহগার, তুমি কিন্তু সবার উপর আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। জানি আমি মহাদোষী বড় গুনাহগার, তুমি কিন্তু সবার উপর আল্লাহু আকবার। ক্ষমা যদি করো মোরে, ক্ষমা যদি করো মোরে, কে জিজ্ঞাসায় তোমারে, আল্লাহ তাড়াইও না মোরে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। রহিম জানি আসিয়াছি মাওলার দরবারে, আল্লাহ তাড়াইও না মোরে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে।
এই যে কথাগুলো অন্তর থেকে যে বের করেছে, এমন এমন বের হয়নি, নিজের রুহকে এমন ভাবে পরিষ্কার করতে হয়েছে। যখন এই ঘটনা শুনে ওই মহিলার পরিস্থিতি আল্লাহ রাব্বুল ইজ্জতের তরফ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম পেলেন এবং তার জানাজা নামাজ পড়ালেন। কোন গুনাহগার নিজের গুনাহকে স্মরণ করে আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে তওবা করে, নবীকে মাধ্যম করে, নবীকে ওসিলা করে, এখনো এহেন অবস্থায় একটা গুনাহগার নিজের গুনাহ থেকে এমন পবিত্র হতে পারে, আল্লাহ রাব্বুল ইজ্জত এমন মৌকা দিয়েছে কি যতদিন পর্যন্ত পশ্চিম দিকে সূর্য উঠবে না, ততদিন পর্যন্ত এই মৌকা আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের জন্য রেখেছে। দরকার কিসের? প্রয়োজন হচ্ছে তওবা করা। তওবা করার কোন স্টুডেন্ট যদি ভুল করে থাকে উস্তাদের কাছে, যদি সে ভালো ছেলে, চট করে গিয়ে ভুল হয়েছে, আর করবো না কোনো, আর হবে না এগুলো। আর যদি ঢিট ছেলে হয়, কঠোর, যা হবে হবে, ক্ষমা চাইবে। সে ছেলের জন্য তার ওস্তাদের অন্তরে মহব্বত ভালোবাসা হবে। ওস্তাদ হচ্ছে একদম মা বাবার মতো, তাদের অন্তরে অনেক দয়া। বলা হচ্ছে ওস্তাদ চাইতে, পৃথিবীর মা বাবা চাইতে আল্লাহ রাব্বুল ইজ্জত এত বড় দয়ালু কি সারা পৃথিবীতে কোনো এমন মা নাই যে মহব্বত আল্লাহ রাব্বুল ইজ্জত নিজের বান্দার সঙ্গে করেন, কোনো মা এমন মহব্বত নিজের ছেলের সঙ্গে করতে পারে না। আল্লাহ রাব্বুল ইজ্জত কত দয়ালু, কত মেহেরবান আল্লাহ রাব্বুল ইজ্জাত শুধুমাত্র বান্দাদের বাহানা চাইছেন কি আল্লাহ রাব্বুল ইজ্জাতের দরবারে বান্দা যেন কোন রকম কোন দিক থেকে একটা এমন কাজ করে থাক কি রোজ হাসরের দিনে তাকে যেন জাহান্নামে না যেতে হয়, আমার রহমতের দরিয়া তার জন্য মাফ করার জন্য একটা বাহানা হয়ে যায়। রহমতে খোদা বাহামি জয়াত বাহানা, বাহামি জয়াত বাহানা, বাহানা মি জয়াত বাহানা মি জয়াত। ফার্সিতে একটা কথা আছে, রহমতে খোদা বাহানা মি জয়াত বাহানা মি জয়াত, মানে আল্লাহ রাব্বুল ইজ্জাতের রহমত মাফ করার জন্য শুধুমাত্র একটা বাহানা খুঁজছে কি আমার বান্দা কোনো দিক থেকে মাফি চায়, কোনো একটা এমন কাজ করো যেন তো আমি রোজ হাসরে তাকে মাফ করে দিই। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে মহিলা এমন ভাবে তওবা করেছিল কি আল্লাহ রাব্বুল ইজ্জত তার তওবা করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজার হুকুম হয়েছিল। যখন দফন হয়ে গেল, দফন করা হলো, আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কবর থেকে নিজে ওই মহিলাকে নিজে হাত দ্বারায় ওই মহিলাকে কবরে নামিয়েছিলেন এবং যখন উঠলেন তো আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতে হাসতে উঠলেন। ওই মহিলাকে কবরে রাখার পরে উঠছেন তো আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতে হাসতে উঠছেন, অথচ এর পূর্বে আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকে এত দুঃখের আসার, দুঃখের আলামত পরিষ্কার হচ্ছিল আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাতে। ওই মহিলা শুধুমাত্র গুনাহ দেখে, কিন্তু দফনের পরে আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই মহিলাকে কবর রাখার পরে যখন কবর থেকে ঘুরে আসছেন, আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাতে একটা খুশি, আনন্দের, খুশখবরির একটা আলামত পাওয়া যাচ্ছে। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এর পূর্বে আপনি এই ধরনের কবরে কোন মাইয়াতকে নামার পরে, এত বড় গুনাহগারকে আপনি কবরে নামার পরে যখন আসছেন আনন্দের আলামত আপনার চেহারাতে দেখতে পাচ্ছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমরা জানো এই মহিলার তওবাকে আল্লাহ রাব্বুল ইজ্জত এমন ভাবে কবুল করেছেন যে এই মহিলার তওবাকে মদিনার 70 মানুষের সামনে যদি বন্টন করা হয় তো সমান সমান তার ভাগ হবে। 70 মানুষের সামনে তার তওবা তাকসিম করা হবে, এত বড় তওবা করেছে। তো আমি আর নিজের বক্তব্যকে আর বাড়াচ্ছি না। তো আজকের এই সভা যেহেতু ইসালে সওয়াবের মওতকে স্মরণ করার জন্য আল্লাহর বিশেষ রহমত আমাদের উপরে কি আল্লাহ তওবার দরজা এখনো বন্ধ করেন। কিয়ামত আসার পূর্বে, কিয়ামত আসার আগে তওবার দরজা যখন বন্ধ হয়ে যাবে তখন মানুষ গুনাহ করার পরেও ইচ্ছা করবে কি আমি এই গুনাহ থেকে তওবা করি, তওবা করব, আল্লাহ মা গুনাহকে মাফ করবে, কিন্তু সেই সময় আর কিন্তু তওবাও কবুল হবে না। তওবা কবুল না হওয়ার তো আল্লাহ রাব্বুল ইজ্জাত যে আমাদেরকে মৌকা দিয়েছেন তোবার, এই মৌকাকে কখনো হারাবেন না। মনে রাখবেন, মনে করবেন, কোনো সময় রাত্রির কোনো অংশে কোনো দিন আপনি উঠেন, উঠার পরে নিজ যে কোনো একটা ঘরে গিয়ে আপনি নিজের গুনাহকে স্মরণ করেন, আর যদি পারেন তো একটি ছোট্ট দোয়া মনে রাখবেন। হযরত ইউনূস আলাইহিস সালাম যে দোয়া করেছিলেন মাছের পেট থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, তাকে দোয়া ইউনূস বলা হয়। হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে সমুদ্রতে ঘুরে বেড়াচ্ছেন, মাঠের পেটে আছেন, আর আল্লাহ রাব্বুল ইজ্জাতের তরফ থেকে এমন ব্যবস্থা করা হয়েছে যে সমুদ্রে ঘুরে বেড়াচ্ছেন আর মাছের পেট থেকে সব কিছু দর্শন করছে, সব কিছু দেখছে। অনেক দিন পর যখন ইউনূস আলাইহিস সালামের দোয়া কবুল হলো, তখন মাছ তাকে সমুদ্রের কিনারায় লাগিয়ে দিল। দোয়াটা কি ছিল? কোন দোয়া ছিল যে দোয়ার কারণে আল্লাহ রাব্বুল ইজ্জাত হযরত ইউনূস আলাইহিস সালামকে মাছের পেট থেকে পরিত্রাণ দিয়েছিলেন, নাজাত দিয়েছিলেন? সে দোয়াটির নাম দোয়ায়ে ইউনূস। সে দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যদি মনে আছে, মুখস্থ আছে খুব ভালো, যদি না আছে কখনো আপনি ইউটিউবে কোনো কিংবা চটি বইয়েও দেখতে পাবেন দোয়া ইউনূস বলে। যদি মোবাইলেও যদি বলেন দোয়া ইউনূস, তো আশা করছি বের হয়ে যাবে। যেহেতু সোশ্যাল মিডিয়া এত আজকাল উন্নত, আর বলা আমাদের বড় বলেছেন, লিখেছেন কিতাবে, যেমন যেমন সায়েন্স আগে বাড়বে তেমন তেমন ইসলাম মজবুত হবে। সায়েন্স যত আগে বাড়বে তত ইসলাম ততই মজবুত হবে। আপনি বলে দেখেন দোয়া ইউনূস, আশা করছি মনে হয় বের হয়ে যাবে। যখনই বের হবে তখন আপনি হয়তো শব্দটা উচ্চারণটা শুনতে পাবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি রাত্রে, গভীর রাত্রে আপনি নিজের যে কোনো একটা ঘরের কোণায় বসে নিজের গুনাহকে স্মরণ করেন। আপনার জীবনের সমস্ত দিক আপনি জানেন যে আপনি কখন কোন গুনাহ করেছেন, কোন দ্বারা কোন গুনাহ হয়েছে, সে গুনাহকে স্মরণ করেন আর একবার বলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আমার দ্বারা এই গুনাহ হয়েছিল, আল্লাহ তুমি ক্ষমা করো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আল্লাহ, আমার দ্বারা এই গুনাহ হয়েছিল, এই দিয়া দয়াবান, এই রহমান, এই রহিম, আমার এই গুনাহকে তুমি ক্ষমা করো। হযরত ইউনূস আলাইহিস সালামের ওয়াস্তে আমার এই গুনাহকে ক্ষমা করো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমার এই গুনাহকে ক্ষমা করো। এই কথাগুলো আপনার কেউ শুনছে না, শুধুমাত্র আপনার জবান থেকে বের হচ্ছে আর আপনার আওয়াজ সরাসরি আল্লাহ রাব্বুল ইজ্জত শ্রবণ করছে। আপনার এবং আল্লাহর সঙ্গে একটা তাল্লুক বানবে, যখন তৈরি হয়ে যাবে তারা নিজেকে সারেন্ডার করবেন, আল্লাহ রাব্বুল ইজ্জত তেমন তেমন আপনার যে কালোময় একদম ব্ল্যাক পড়ে আছে, স্টোন জমে আছে রুহের মধ্যে, সে আস্তে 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 আপনার রুহটা পরিষ্কার হবে। আর যখন রুহ পরিষ্কার হতে লাগবে, একদিন করবেন, দুই দিন করবেন, করতে করতে রুহ যখন পরিষ্কার হয়ে যাবে তখন আপনার মন চাইবে না সে গুনাহ করি, আপনার অন্তর চাইবে না কি গুনাহ হোক, আপনার কান চাইবে না কি গুনার আওয়াজ শুনি, আপনার চক্ষু চাইবে না কি গুনার দিকে তাকিয়ে দেখি, আপনার হাত রাজি হবে না এই গুনার কাজ করি।
কিন্তু আপনাকে তৈরি হতেই হবে, হতেই হবে। যতই বড় আপনি অনেক বড় দৌলতওয়ালা হোক না কেন, কেন আপনার সামনে মৌতের ফেরেশতা, আমার সামনে মৌতের ফেরেশতা একদম রেডি হয়ে আছে। আল্লাহর তরফ থেকে যেমনই হুকুম হবে তেমনই আলামত, কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত আপনাদের বয়ান করি। কিয়ামতের আলামতের মধ্যে আলামত হচ্ছে এক সময় মানুষের মৌত যে হবে কেউ কোনো কারণ বুঝতে পারবে না, অর্থাৎ হঠাৎ করে মৌত এখন অধিকাংশ আসছে না, আসে না, দেখতে পাচ্ছেন নিজের চক্ষু দ্বারা। হযরতুল মুজাহিদুল কাদরি আমাদের এই এলাকার যে ওলামা একরাম আছেন, অধিকাংশ ওলামা আইম্মা যিনারা মসজিদে ইমামতি করছেন, আমার মনে হয় 100-তে কমপক্ষে 75টা। গাড়িঘাটের যখন গাড়িঘাটে টালির মাদ্রাসা ছিল, শুনেছি আমরা দেখি, তখন থেকে মুজাহিদুল কাদরি এই জায়গার শিক্ষক ছিলেন। তখন থেকে ছাত্র তৈরি করছেন করছেন করছেন, অধিকাংশ এই এলাকাতে যাকে জিজ্ঞাসা করবেন বলবেন কি হুজুর মুজাহিদুল কাদরি আমার উস্তাদ ছিলেন, কোনো না কোনো বই পড়েছে। হুজুর মুজাহিদুল কাদরি ফজরের নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিলে উজু করে সুন্নত পড়লেন, দুই রাকাত সুন্নত পড়া হলো, ফরজ পড়ার জন্য দাঁড়ালে এক রাকাত হলো, আল্লাহর হুকুম হয়ে গেল। ওই অবস্থায় হুজুর মুজাহিদুল কাদরির রূহ পরওয়াজ হয়ে গেল। নাকি কোনো কারণ কেউ বুঝতে পারলো কেন কি অসুখ হয়েছিল, এই ধরনের তো কিছু। এইটা হচ্ছে কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, এ হঠাৎ ইন্তেকাল করা। তাহলে যদি হঠাৎ কোনো জিনিস হয়ে থাকে তাহলে ওইভাবে মানুষকে আপনি একটা বড় চাকরির জন্য অ্যাপ্লাই করে রেখেছেন, কবে ডেট আসবে আপনি জানেন, কিন্তু তখন তো খুব দেরি হয়ে থাকে মানুষ কি জানে কবে ডেট আসবে। যদি আপনার যদি এটার আশা থাকে, সব সময় নিজেকে প্রস্তুত থাকে কবে আসবে কবে আসবে। মমতের ফেরেশতা আল্লাহ রাব্বুল ইজ্জতের হুকুম মানার জন্য তৈরি হয়ে আছে, যখনই হুকুম হয়ে যাবে তো কোরআন পাকের মধ্যে বলা আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছেন যখন মওতের সময় আসবে তখন এক কদম এদিক এদিক আগে পিছিয়ে হবে না। তাহলে আমাদেরকে ওইভাবেই তৈরি হতে হবে। তো আপনি নিজেকে যদি তৈরি করতে চান, যদি আপনি মনে করেন কি আমার দ্বারা গুনাহ হয়েছে, এই গুনাহ নিয়ে আল্লাহর দরবারে যখন হাজিরি হবে, কিভাবে আমার গুনাহ আল্লাহর দরবারে আমি নিয়ে যাব, তখন সব ওপেন হয়ে থাকবে, সব পরিষ্কার। আমি 10টা লোকের সামনে আমি অনেক ভালো ভালো কথা বলছি, কিন্তু আমার যদি কোনো গুনাহ হয়ে থাকে রোজ হাসরের দিনে সেটাও সামনে ওপেন হয়ে যাবে, তখন কেমন লাগবে? একটু বদনামে আমাদের সহ্য হয় না, একটু ইনসাল্ট যদি কেউ করে দেয়, ইনসাল্ট করে দেয়, তো আমাদের সহ্য হয় না। রোজ হাসরের দিনে এত এত লোকের সামনে নিজের গুনাহ ওপেন প্রকাশ হয়ে যাবে, তখন কিভাবে সহ্য হবে? তখন তো সহ্য ছাড়া উপায় থাকে। আল্লাহ তরফ থেকে যে আযাব দেওয়া হবে, আযাব নিজেকে সহ্য করে সহ্য করা ছাড়া কোনো উপায় থাকবে না, তখন করতেই হবে। তারপরে মত কি আসবে?
আল্লাহ খুব কষ্ট হচ্ছে, সহ্য হয় না, আল্লাহ মত দিয়ে দাও। মত মানুষকে একবারই আছে, তারপর আর মত না। যে যেভাবে আমল করেছে তাকে সেই ধরনের বদলা পেতেই হবে, পেতেই হবে। আর যদি পেতেই হয় তাহলে আমাদের ওইভাবে তৈরি হবে। তো আশা করছি নিজের রুহের ইলাজ করবেন, চিকিৎসা করবেন। নিজের রুহ যদি কমজোর হয়ে আছে, নিজের চিন্তা ভাবনা ইসলামের দিক থেকে কমজোর হয়ে আছে, নিজের ইমানকে মজবুত করে রাখার সঙ্গে সঙ্গে আমলের দিকে একটু এগিয়ে আসতে হবে। যতক্ষণ পর্যন্ত আমলের দিকে এগিয়ে আসবো না, আমাদের রুহে যে জং ধরে আছে সেটা ছুটবে না। আল্লাহর জিকির করতে হবে। আপনি রাত্রিবেলায় একদিন উঠে দেখুন, এই আমলটা করে দেখুন, আমি আশা করছি আপনার মধ্যে পরিবর্তন আসবেই আসবে। যাক, আমি বক্তব্য ইতি করছি। তার পূর্বে একটি ছোট্ট করে গজল, যেহেতু হুকুম হয়েছে, ইনশাআল্লাহ তাআলা।